এই বধ্যভূমির পাশেই রাস্তা, এটা পুরোটা বধ্যভূমি, এই যে দেখেন। আর এই বধ্যভূমি, এই যে চতুর্পাশে গাছ, ফুল গাছ, আর এই যে এখানে বসার জায়গা আছে। আর এই রাস্তা দিয়ে হচ্ছে বাগানে বা চা বাগানে পাহাড়ে যায়। এই যে ওই দিক দিয়ে যে রাস্তা দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই জায়গাটার নাম কি ভাইয়া? আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, কমলগঞ্জ।
কমলগঞ্জ। কমলগঞ্জ তো কাশি, আপনারা তো এই এলাকারই?
না, আজকে এদিকে আসা পড়ে না তো এখানে।
ও, বুঝতে পারছি।
এদিকের নাম বধ্যভূমি, এটা জায়গাটার নাম আর কি।
ও, বধ্যভূমি আমি জানি। এই জায়গাটার নাম অবশ্য জানি না, এটা বধ্যভূমি, কিন্তু এই জায়গাটা হচ্ছে, এই জায়গা অনেক সময় ঢুকার জন্য দেই না, মানে শহীদ মিনারের মতো এই জায়গাটা রাখছে নাকি? মানে এই জায়গার মধ্যে ঢুকবার জন্য দেই না বা জুতা নিয়ে ওঠার জন্য দেই না আর কি, শহীদ মিনারের মতোই প্রায় সময় এই জায়গা তালা থাকে আর কি। আর এই যে শহীদদের নাম এখানে লেখা আছে ফলকে, এই যে দেখেন।